নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আজকে আমরা চলে এসেছি শান্তিনিকেতন পৌষ মেলা। প্রতি বছর 6 পৌষ থেকে শুরু হয়, কিন্তু এই বছর অনেক টালবাহানার কারণে 7ই পৌষ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 24শে ডিসেম্বর থেকে শুরু হলো শান্তিনিকেতন পৌষ মেলা। চলবে 29শে ডিসেম্বর পর্যন্ত এবং সময় সকাল 9টা 9:30 থেকে মেলা খুলে যাচ্ছে এবং মেলা থাকবে রাত্রি 12টা 1টা পর্যন্ত খোলা থাকবে। আচ্ছা, এই মেলাতে পার্কিং কি করেছে এবং কোন দিক দিয়ে সহজে আসতে পারবেন একটু ছোট্ট করে বলে দিই। তার আগে বলে দিই, এর আগে আমরা প্রস্তুতি পর্ব ভিডিও ছেড়েছিলাম, বহু মানুষ দেখেছে। আপনাদের এই সাপোর্টের জন্য অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো এবার সোজাসুজি বলি পার্কিংয়ের ব্যাপারটা। মেলাতে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি পার্কিংয়ের ব্যাপারটা বলি। আপনারা কলকাতা থেকে আসছেন, গুসকরা হয়ে শ্রীনিকেতন মোড় ঢুকলেন, আপনারা ডান দিকে না বেঁকে সোনাঝুড়ি হাট হয়ে চলে আসবেন। সোনাঝুড়ি হাট হয়ে আপনারা একদম মোড়টা যেটা পড়বে সোনাঝুড়ি হাট পেরিয়ে, সে মোড় থেকে ডান দিকে বেঁকলেই একদম মেলার মাঠে পৌঁছে যাবেন। ওখানেই বাঁ দিকে পড়বে পার্কিং। পার্কিং থেকে সামান্য একটু 1 মিনিটের হাঁটা পথে মেলা পৌঁছে যাবেন এবং এটা হবে সবথেকে সহজ পদ্ধতি। তাছাড়া আপনার শ্রীনিকেতন মোড় থেকে যদি ডান দিকে আসতে চান তাহলে কিন্তু ভিড়ে বা জ্যামে পড়বেন। চার চাকা গাড়ি যদি থাকে আপনারা কিন্তু জ্যামে পড়বেন। আর আমি যে রাস্তা বললাম সোনাঝুড়ি হাট হয়ে, সেই রাস্তায় কিন্তু জ্যামে পড়বেন না। আর সোনাঝুড়ি হাট এখন প্রশাসনের তরফ থেকে বন্ধ করার নির্দেশ দিয়েছে যদিন মেলা চলবে, সেই কারণে তো সেটা আশা করি বন্ধ থাকবে। তো এবারে আপনারা মেলা চলে এলেন। মেলার শুরু থেকেই কিন্তু তিনখানা গেট আছে, যেদিকে খুশি মেলায় প্রবেশ করতে পারবেন। এবং মেলাতে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে শীতবস্ত্র, উইন্ডচিটার থেকে শুরু করে জ্যাকেট সমস্ত কিছু আছে। আর এই যে দেখছেন হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম। যদি এখানে এসে কোনো কিছু আপনার জিনিসপত্র হারিয়ে যায়, অবশ্যই যেন না হারায় সাবধানে রাখবেন চাই। তবুও হারিয়ে যদি যায় বা কেউ যদি নিখোঁজ হয়ে যান, মানে মেলায় ঘুরতে এসে খুঁজে না পান, তাহলে এই পুলিশ কন্ট্রোল রুমে যোগাযোগ করবেন। যে দিক দিয়ে ঢুকবেন, ঢুকার বাঁ দিকেই থাকবে পুলিশ কন্ট্রোল রুম। এখানে মেয়েদের জন্য কানের থেকে শুরু করে হাতের চুড়ি থেকে বিভিন্ন রকম গহনা, ইমিটেশন সমস্ত কিছু আছে। আছে ব্যাগের দোকান, নানা রকম হাতের কাজের ব্যাগের দোকান, নানা রকম ডিজাইনের ব্যাগের দোকান আছে, বিভিন্ন রকম শাল, চাদর, সোয়েটার সব কিছুই রয়েছে। এমনকি ইলেকট্রিক ভেহিকেলের দোকানও কিন্তু এখানে বসানো হয়েছে স্টল। তাছাড়া হাতের কাজের প্রচুর শাড়ি, হাতের কাজের প্রচুর জিনিস পাবেন। কি পাবেন না এই মেলাতে, এক কথায় বলা যেতে পারে কি পাওয়া যায় না।
এই মেলা প্রত্যেক বছর হয়। ইদানিং বেশ 4 বছর কিন্তু মেলা বন্ধ ছিল এক প্রকার বলা যেতে পারে, কারণ এই 4 বছর উপাচার্য, আমাদের বিশ্বভারতীর যিনি উপাচার্য ছিলেন, তিনি বন্ধ রেখেছিলেন, করবেন না বলে। তার বদলে রাজ্য সরকার ডাকবাংলো মাঠে যে মেলাটি হতো সেটা কিন্তু আমাদের ঠিক ভালো লাগতো না, কারণ সেই ঐতিহ্য ছিল না আর সেই রকমভাবে বড় করে বসতো না। কিন্তু আবার সেই রাজ্য সরকারের উদ্যোগেই এই বড় করে মেলা বসেছে। যারই উদ্যোগ হোক, মেলা কিন্তু আমরা আবার সেই আগের ঐতিহ্য ফিরে পেয়েছি। এই এত সুন্দর মেলা রাজ্য সরকারকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি এক প্রকার বলতে পারা যায় ঝড়ের গতিতে কিন্তু সমস্তটা কিন্তু সাজানো হয়েছে, দোকান বসানো হয়েছে, সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে। আচ্ছা, এখানে একটা ছোট্ট জিনিস বলার নয়, তবুও বলে দিই, যদি কোনো বাথরুম জাতীয় সমস্যা হয় মেলাতে কিন্তু শৌচালয় থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। মেলার যেদিকে নাগরদোলাগুলো আছে সেই শেষ দিক করে আপনারা ওখানে শৌচালয় এবং সমস্ত কিছু ওখানে বাথরুমের সুবিধা পেয়ে যাবেন। এটা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, বলার নয়, তবুও বলে রাখি যদি কখনো কাজে লাগে। আচ্ছা, এবারে মেলার মধ্যে আপনারা সমস্ত দিকটা ঘুরতে পারবেন। মেলাটা এতই বড় যে আমাদের মনে হয় যেন কোন দিকে এলাম এবং কোন দিকে যাবে, তাই কেউ সঙ্গ ছাড়বেন না, মেলা কিন্তু সঙ্গে ঘুরবেন। এক সাইডে যেমন এই দিকে জিনিসপত্র রয়েছে, ব্যাগ থেকে শুরু করে যা যা মেলায় পাওয়া যায়, আরেক সাইডটা রয়েছে কিন্তু পুরো শীতবস্ত্র মেলা। শীতবস্ত্র মেলাতে সমস্ত কিছু পাবেন। 100 থেকে 150 টাকায় চাদর, সোয়েটার থেকে শুরু করে জ্যাকেট, উইন্ডচিটার, মেয়েদের সোয়েটার, ছেলেদের সোয়েটার সব পাওয়া যায় 100 টাকাতেই। ঠিকই শুনছেন, আপনারা এসে কিনতে পারেন, দেখতে পারেন, 100 টাকা থেকেই কিন্তু পাওয়া যায় এবং প্রচুর বিক্রি চলছে। আমরা প্রথম দিনেই এটা তুলে ধরলাম। বেশ কিছু ভালো করে এডিটিং করলাম না, তার কারণ সময় পাওয়া গেল না। মেলা থেকে ফিরতে ফিরতে 7টা বেজে গেল, তাই আর বেশি সময় না করে বুঝতেই পারছেন, একদিনেই মেলা ঘুরে একদিনেই ভিডিও ছাড়া মানে কতটাই বা এডিটিং করতে পারবো। এডিটিং না করে শুধু আপনাদের কাছে মেলাটা পৌঁছানো, যারা আসতে পারছেন না তারা সমস্ত মেলাটা যাতে ঘুরে ভালো করে দেখতে পারেন, এবং যারা আসতে চান যাতে মেলা একটু ভিডিও দেখে তাদের কিছু আইডিয়া হয়ে যায় বা ভালো লাগলে বা কিছু প্রশ্নের উত্তর, কিছু সমাধান যদি তারা পেয়ে থাকেন। এছাড়াও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করবো এবং অ্যান্সার দিয়ে দেবো। অনেকের অনেক রকম আসার প্রশ্ন হতে পারে, সেই প্রশ্নের উত্তরও যে কোন দিক দিয়ে আসবো, কিভাবে আসবো সেটাও বলতে পারি। আচ্ছা, মেলা আসছেন, মেলা থেকে সাইট সিন ঘোরার জন্য যদি সময় থাকে এখানে কাছেই একই পথে রয়েছে সৃজনী শিল্পগ্রাম, সেটা ঘুরে দেখতে পারেন, খুব ভালো। তাছাড়া কঙ্কালীতলাও ঘুরে দেখতে পারেন, কঙ্কালীতলা তো আপনারা সবাই জানেন।
মেলাতে ইলেকট্রিক ভেহিকেল থেকে শুরু করে ইলেকট্রিকের সমস্ত জিনিসও কিন্তু এখানে মেলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কুকার থেকে ইলেকট্রিক কেটল থেকে শুরু করে সমস্ত কিছু, কেক থেকে শুরু করে জামা কাপড় সব কিছুই পাওয়া যাবে মেলাতে। মেলার মধ্যেই আপনারা সমস্ত কিছু পাবেন। তবে একটা কথা সাবধান করে দিই, বিকেল গড়াতেই কিন্তু ভিড় শুরু হয়, তখন কিন্তু আপনার মোবাইল এবং মানিব্যাগ, পয়সার টাকার ব্যাগ একটু কিন্তু সাবধানে রাখবেন, কারণ মেলার ভিড় বিকেল হতে কিন্তু খুব বাড়তে থাকে। এছাড়াও কিন্তু মেলাতে পেয়ে যাবেন খাবারের দোকান। যদি আপনাদের খিদে পায় অবশ্যই বিভিন্ন রকম স্ন্যাক্স থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সমস্ত কিছু মেলার মধ্যেই আপনাদের পেয়ে যাবেন, আপনাদের বাইরে কোথাও যেতে হবে না।
মূল মেলার ডান সাইডে সোজা চলে গেলে আপনারা শীতবস্ত্র মেলা পাবেন। এখানে রয়েছে জ্যাকেট, সোয়েটার, চাদর, শাল, উলিকট থেকে শুরু করে সমস্ত কিছু, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের টুপি থেকে মোজা সমস্ত কিছু পাবেন। একটু দাম দর করেও কিনতে পারেন। তাছাড়া এনারা যে দাম করছে সেটা কিন্তু যথেষ্টই কম। 100 টাকাতে আপনারা সোয়েটার, ছেলেদের সোয়েটার, মেয়েদের সোয়েটার, 150 থেকে 200 টাকার মধ্যে জ্যাকেট রয়েছে এবং 50 টাকার মধ্যে টুপি রয়েছে, ভালো ভালো মোজা রয়েছে 30 টাকায়, সমস্ত কিছু কিন্তু রয়েছে। আপনারা চাইলে ঘুরে এখানে দেখতে পারেন এবং খুবই ভালো লাগবে। সমস্ত ডিজাইনের সমস্ত রকম জিনিস সাধ্যের মধ্যেই কিন্তু বিক্রি করছেন এনারা।
আপনারা জানেনই শান্তিনিকেতন মেলা কতটা বড় হয়। এই গত 4 বছর কথা বলছি না, যেটা ডাকবাংলো মাঠ হয়, কিন্তু অরিজিনাল যে শান্তিনিকেতন মেলা যেটা আবারও এবছর বসেছে, সে মেলা কত বড় হয় যারা আগে এসেছেন তারা অবশ্যই জানেন। তো সমস্ত শান্তিনিকেতন মেলাটা ঘুরে দেখানো সম্ভব নয় বা এইটুকু ভিডিওর মধ্যেও দেখানো সম্ভব নয়। তা আমরা মেন মেন মূল যেগুলো যতটা পেরেছি দেখিয়েছি। এবার এই সাইডটা হচ্ছে খাবারের দোকান, দু সাইডে রয়েছে খাবারের দোকান। এই দিকের শীতবস্ত্রটা পেরিয়ে খাবারের দোকানগুলোতে আপনারা খেতে পারেন, কারণ এখানে ভালো বসে খাবার দোকান রয়েছে এবং কিছুটা ধুলো এড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবেও খেতে পারবেন। তাছাড়া নাগরদোলনার সামনে যে খাবারের দোকানগুলি রয়েছে সেগুলো কিন্তু একটু ধুলো ভালোই রয়েছে, তাই আমরা ওখানটা এড়িয়ে আমরা এখানে কিন্তু একটু লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সারার পর আমরা আবার ছোট্ট করে চারপাশটা দেখিয়ে আপনাদের থেকে বিদায় নেব, কারণ সমস্তটা অনেকক্ষণ ধরে আমরা ঘুরলাম। এবার বাড়ি ফেরার পালা। এবারে আমরা কিন্তু বাড়ি ফিরছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের লাইক, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। নতুন বন্ধু হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন তথ্য আমরা সবার আগে এবং সঠিক তথ্য সবার আগে দিয়ে থাকি এবং আমাদের ভিডিওতে কিভাবে আসবেন, কোথায় আসবেন, কোনভাবে সহজ হবে, কোথায় কমে পাবেন, সমস্ত তথ্য থাকে, কোনো কিচ্ছু বাদ থাকে না, সঠিকভাবেই তথ্য থাকে। তাই আশা করি অনেক ভালোবাসা পাচ্ছি, ভবিষ্যতেও পাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব শিগগিরই খুব একটা সারপ্রাইজ ভিডিও আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব এবং কমেন্টে তার উত্তর অবশ্যই দেবো। Thank you, thanks for watching this video.